হঠাৎ সেক্সি লুকে রাস্তায় দাঁড়িয়ে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখতে
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যাকে বর্তমানে সোশ্যাল মিডিয়া কুইন অভিনেত্রী হিসেবে পরিচিত লাভ করতে দেখা গেছে।
গেছে।
কেননা বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সারা বছরই সিনেমার শুটিং এ ব্যস্ত রয়েছে। পাশাপাশি শবনম বুবলিকে অনেক ফটোশুটে ক্যামেরাবন্দি হতে দেখা যায়।
যায়।
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো।
তো
পরনে রয়েছে জামা, মায়াবী হাসি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly এই ফটোটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন, কেননা শবনম বুবলির পোশাকটা মেনে নিতে পারছে না ভক্তরা। টাইট ফিট জামা পরন দেখেই মনে হচ্ছে এ কোনো সেক্সি লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন Bubly, এমন সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।